মামুন, বাজারে গেছিলা গোশ আনতে? হ বাবা, গেছিলাম, কিন্তু গোশ কিনবার পারি নাই। বাবা, গোশের দাম তো 800 টাকা করে, তুমি তো দিচ্ছ 1000 টাকা, 2 কেজি গোশ কেমনে আনুন? তাই চিন্তা করছি এইবারের ঈদে আর গোশ খামু না, গোশটাকে বর্জন করাই ভালো। কও কি, গোশের দাম 1000 টাকা? তার তো 2 কেজি হইব না, 800 টাকা করে কেজি। দেশে কি আগুন লাগছে নাকি? গরুগুলো সব মইরা গেছে, এখন আর গরু পাওয়া যাইতেছে না, কি হইছে বাজারে? হ, তাই যাও বাবা, এই লও টাকা, যাইয়া দেখো সকলে মিলা এই আন্দোলনে এক হওয়া যায় কিনা, তাহলেই কসাই গো দাম কমাইতে বাধ্য হইব। আছে, শুধু আমি বর্জন করলে তো হইব না, সকলকে বর্জন করতে হইবে। দাও দেই টাকা আমার কাছে দাও, আমি যাইতে আছি বাজারে, দেখি সকল কইয়া গোশের দাম না কমা পর্যন্ত গোশ বর্জন করা যায় কি। আরে রতন না, রতন বাবা কই যাও? একটু কাছে আসো, শূন্য যাও। চাচা, বাজারে যাচ্ছি গোশ আনতে, গরুর গোশ লাগবো, কালকে ঈদ তো, বাবাই কইছে 5 কেজি গরুর গোশ নিতে। গোশ কিনতে আমিও তো গেছিলাম রে বাবা, 800 টাকা 1000 টাকা গরুর গোশ। তাই এই বাড়িতে মনে হয় আর গোশ খাওয়ান যাব না, তাই গোশ কিনে আনা হয় নাই। হাঁটতে হাঁটতে পাততলা ব্যথা হইয়া গেছে, তাই একটু বইয়া দিড়াইতেছি, কাছে আও বাবা। কি বলেন চাচা, 800 টাকা 1000 টাকা গরুর গোশ? তাহলে তো এবার গোশ খাওয়া যাবে না। আমরাও আসেন গরু গোশ খাওয়া বন্ধ করি, দেখি কসাইরা কার কাছে গোশ কেনে। বাবা রে, তুমি আর আমি গোশ না কিনলে কি হইবে, আর তো সকলে কিনবে। তাই সকলে যদি একসাথে এই গরুর গোশ কেনা এবার বন্ধ করে দেই, তাহলে হয়তো কসাইরা এক সময় গরুর গোশ বেচতে পারবে না, ফলে তারা দাম কমাইতে বাধ্য হইব। তাই সকলের সাথে যোগাযোগ কইরা এইবার ঈদে গোশ কেনা বন্ধ করতে হইবে, কি বলো? ঠিক বলেছেন চাচা, সবাই মিলে যদি আমরা এবার গরু গোশ কেনা বন্ধ করি তবে কসাইকে চরম শিক্ষা হইবে। চলেন আমরা এলাকায় প্রত্যেককে আমরা সচেতন করি যে এবারে ঈদে আমরা গরুর গোশ কিনবো না, দেখি কসাইরা 1000-1200 টাকায় কেমন করে গোশ বিক্রি করে। ওদের শিক্ষা হওয়া উচিত, আমরা যদি গোশ না কিনি তাহলে ওরা বেচবো কার কাছে? তখন ওরা দাম কমাইতে বাধ্যই হবে। দেশে তো আর এমন কিছু হয়নি যে গরু পাওয়া যাচ্ছে না তাই গরু গোশের দাম বাড়াইতে হবে, কি বলেন? লও বাবা, তাই যাই, এখানে আর বসে সময় নষ্ট করে লাভ নাই। সকলের সাথে আলাপ আলোচনা কইরা আমরাই সিদ্ধান্ত নিই। দেখবা কাল 2-1 দিন বন্ধ থাকলেই ঠিকই গোশের দাম কমে যাব। চলো, আর বইয়া থেকে লাভ নাই, এখনই আমরা সকলের সাথে যোগাযোগ করার চেষ্টা।